তো এখন মেহমান চলে গেল, ভাবছি ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। মানুষজন থাকলে তো ঘর বাড়ির কী অবস্থা হয় সবাই জানেন। তো এখন ঘর বাড়িগুলো পরিষ্কার করব। গোসল করে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তো এখন ঘর বাড়ি পরিষ্কার করব, তারপরে রেস্ট। আজ রাত্রি বাহির মার ওখানে খাওয়া দাওয়া তো একটু আরামই থাকে। মাহি, মাহি, ও মাহি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম বিকেল বেলায়। আজকে সকালের দিক বাসায় ছিলাম না। তো এই যে আমার বিয়াই বিয়েন বেড়াতে যাচ্ছে, আমি যাচ্ছি না কারণ আমার দাদু ভাই বাসায় আছে, সবাই গেলে আমার দাদু ভাইকে কে দেখবে, ওই জন্য আর আমি যাচ্ছি না। তো বিয়েনরা গেল বোমার সঙ্গে নিয়ে, আমি বাসায় থাকি। আর আমার তো ঘুরতেও ভালো লাগে না সাওয়াল পাল নিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। একটা মৃত্যু সংবাদ শুনেই বাইরে গেছিলাম। আজ আমার মায়ের জন্মদিন, মায়ের খালা, মামি খালা, তারপর নানি সবাই আসছে। কিছু করবি না অবশ্যই, তো এমনিতেই রাত্রিবেলা মনে হয় খিচুড়ি ভাত আর ব্রয়লারের মাংস রান্না করে খাওয়া দাওয়া করবে, এই তাছাড়া অন্য কিছু কিছু করবি না। কারণ মাই তো অসুস্থ হয়েছিল ওই সময় মা ওয়াদা করেছিল আমি জীবনে জন্মদিন করবো না। এ কোন যাচ্ছে এরা? সব বাড়িতে চলে যাচ্ছে, তাহলে আমি একা থাকছি বাড়িতে, আমি আর মাহি। ও আরে ও থাকছে,
কোন স্যান্ডেল রে? বন্ধুরা লাস্টে নিচে পড়ে রয়েছে।
ভাঙি ফেলেছে।
থাকেন ঘুরে আসি।
আচ্ছা যাও। তো এই যে আমার বিয়ানটা এখন বেড়াতে যাচ্ছে। কোন জায়গায় আছেন বিয়ান?
ওই লালনের মাজারে না?
লালন শাহ মাজার দেখতে যাচ্ছে আমার বিয়ানটা।
লালন শাহ মাজারে।
তা আমি তো যেতে পারছি না আমার দাদু ভাইয়ের জন্য, তো এই যে তানজিলাই নিয়ে যায়।
বৃষ্টি না থাকলে বাবু যান আপনি বিয়েনদের নিয়ে, আপনি তো বলেন তুমি যাও, আমি কি করবো?
আর তুমি ভালো যাও, ঘুরতে পারবা রে। আমি আর এখন চলে না।
আমার ওই জায়গা দেখা হয়ে গেছে কতবার।
তানজিলা, আমরা সবাই
এই যে কাপড় চোপড় ধুয়ে নাই দিলাম। আজকে বাসায় ছিলাম না, এক জায়গায় গেছিলাম, সব পড়েছিল। আমার দাদু ভাই এই যে ঘুমাচ্ছে, আমার দাদু ভাইয়ের ঘুম, হ্যাঁ দেখেন ঘুম। তো এই যে আমার বিয়াই বিয়ান চলে যাচ্ছে এখন।
সামনে মাসের ছয় তারিখ আব্বু
এক্সাম।
কার?
ধর তো ভাই একটু,
ওই যে আব্বুর লাইসেন্স
ও
আমারটা তো কি ধর, তোরটা তো আমার।
নিছেন না, কোটা দিছেন, তাহলে তো হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় বাথরুম করতেছে।
আরে বাথরুম।
হুম,
হতে পারে কদিন করে না তো।
করছে
বিছনায় ওই যে বিছনায় শোয়া বিছনায় শোয়া দেন।
ওই তো হওয়া দেন আকার দেন। তো এখন মেহমান চলে গেল, ভাবছি ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। মানুষজন থাকলে তো ঘর বাড়ির কি অবস্থা হয় সবাই জানেন। তো এখন ঘর বাড়িগুলো পরিষ্কার করব। গোসল করে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তো এখন ঘর বাড়ি পরিষ্কার করব, তারপরে গা রেস্ট। আজ রাত্রি বাহির মার এখন খাওয়া দাওয়া তো একটু আরামই থাকে। মাহি, মাহি, ও মাহি, পানি কত বের হয়েছে,
পাশে পানি দিয়েছিল মনে হয়।
পানি মারায় মনে হয় বসে বসে। এখনকার মানুষ সব সিটার, পাকা সিটার সব। তো এই যে আমার বিয়াই বিয়ে নে সকালে নাস্তা দিলাম। বিয়াই ভালো হয়েছে সব?
হুম।
আর না হলেও আমার বিয়াই কবে যে হয়েছে।
ভালো না হলে মিষ্টি খান, ডায়াবেটিস নাই তো। আমরা তো আমরা তরকারি খাই।
খাই মিষ্টি খাই আমি।
হ্যাঁ,
হুম, বিয়াক দেন মিষ্টি, রাত্রি খাইনি মিষ্টি।
আপনার বোন মিষ্টি বেশি মিষ্টি
কি এখন
কে আপনার দিকে কম দেয় মিষ্টি?
মিষ্টি তো মিষ্টি।
আমার কেমন লাগে এটা। ওটা আবার ধরে নিয়েই বলল যদি একবার চোখে দেয় তাহলে।
একটু বার্থডে বয় একটু তুলি। এই যে আমাদের birthday boy, birthday girl, boy না এটা রে লাবিবা সব জন্মদিন খাতে যে এটি পলাচ্ছে।
কি রে?
এই যে আমার শিন বাবু লাভিবার করলে কই আমার সোনা শিন, শিন কই, আমার ভাই কই, মানা টুকি মোবাইল এখনই দেখে, মোবাইল দেখি আমার কাজ করে দেখে একদম।
দেখে দেখে দেখে।
নানি কথা বললু সে করে। এই যে আমার শিন বুড়ো, আমি নিয়ে শুয়ে রয়েছি, এখন মুখ ধুয়ে টাকা গি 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 করি যাচ্ছে ওট আর শুবো না আমি। আসে এমন জোরে কথা হক কই মাছ চলছে কই আমার ঝুলা, হ্যাঁ আমার ঝুলা কই, আর পাখি কই, টুক টুক খালি যেরকম করে থাকতে চাই, আর এখন পাতাগুলো থাকতে চায় না, যেরকম করে থাকবে।
ও পাতল গলে থাকবি নি?
না না না, টুক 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 টুক। লাভি ব্যাগ তুলিস রে, আমি হুজুর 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 কো হুজুর।
বসে
ওই জানা দিদা লাবিবা কই, মানা কই? ও তো মায়ের ঘরে আসছিলাম, এই যে এখন ঘরে যাচ্ছি। আর চোখ মুখ একদম মনে হচ্ছে বসে গেছে, কারণ ঘুম হয়নি। রাত দুটোর সময় শুয়েছি, আর পাঁচটার সময় উঠে সে আবার মোড়া দেখতে গেছি। হ্যাঁ ও আসছি, বিছানাটা একটু গুছা আসি, বিছানাটা একটু ঝাইরি তারপরে নিয়ে আসি। আমার দাদু ভাই ও ঘরে শুয়ে শুয়ে খেলা করুক, একেবারে ক্যাশ ক্যাশ কাছে বিছিন। এইভাবে নিয়ে আসা শোয়ানি যায় না, তো ভাবছি নিয়ে আসি, একটু দিয়ে আসি, বিছানাটা গুছাই নিয়ে। আমার এখন প্রচুর ঘুম চাপছে, মনে হচ্ছে শুলি এক ঘুম। নিয়ে আইসো লাবিবা, আমি খালি বিছানাটা ঝাড়িয়ে নি।
আমার কাছে অনেক সুন্দর লাগছে, দেন ফুলগুলা কি সুন্দর করে বানাইছে।
হ্যাঁ ওটা ভাস কেকের ফুল বানাইছে।
হ্যাঁ
শিখে আমরা জানেন হাতের কাজ দিতাম স্কুলে, শিখে ম্যাডাম হাতের কাজ দিতাম।
হ্যাঁ, ইয়ের সময় ওই যে আপনার চারু কারু পরীক্ষার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা বানাইতাম অন্য কিছু, আমরা হইলো যে ওয়ালমেট বানাইতে বলতো,
সিকা অলমেট বানাইছে সিকা,
হ্যাঁ
মনে আছে মামি তোমার দিয়ে একটা বানাই নিয়ে আসছিলাম
তারপরে হ্যাঁ, মাটি দিয়া পুতুল, হ্যাঁ
পুতুল, আপেল, আম এইসব বানাতাম। আমার সাথী ভাইয়ের আপেল বানাবার দিয়েছি কত
চারু কারু কালা পরীক্ষায়। আমারে দিছিল কি, আমারে দিছিল হইলো কি জানি মামি, ওয়ালমেটের মতো তুমি বানাই দিছিলা।
ইয়া হ্যাঁ কাপড় দিয়া,
হুম, মামির থেকে বানাই নিয়ে আসছে, আমি ওসব পারতাম না।
কাপড় দিয়া মানে থালার বস্তার উপরে থালা কাইটা তারপর পাপড় বানাইতেছিল।
পাপড় বানাতাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পরে ওর আমি বানাই দিছিলাম, এই ঢাকায় নিয়ে গেছে পোলা নিয়ে পরীক্ষা
হ্যাঁ পরীক্ষা দিয়ে আস, ওসব তো আর আমি পারতাম না বানাইতে।
থালা দিয়ে ওই যে সুতা দিয়ে কিন্তু বাবা বানি খায়।
হ্যাঁ।
আর ওই সব টিচাররাই রেখা দিত, বানাইতাম কি কষ্ট করে, টিচাররা ভাগ ভাগ করে নিয়ে
হ্যাঁ, টিচাররা
আরে এগুলা তো তোমার শিল্পকলা আবার বিক্রি হয়, তোমার এই যে বাণিজ্য মেলা দেয় না, ওরা বিক্রি করে দেয় এগুলা।
নিত। হ্যাঁ, ওরা নিয়ে বিক্রি করে, বিক্রি করে দেয়। হ্যাঁ, আর আমরা দিক দিয়ে কি কষ্ট করে বানাই, কি একটা অবস্থা।
হ্যাঁ, বিক্রি করে দেয়।
কত মেয়েরা কি সুন্দর করে বানায় নিয়ে আসে,
একটা পরীক্ষার একটা খাতা কোন একটা ছাত্রছাত্রী দেয় বাড়িতে, বাড়িতে আবার জমা দিলে হ্যাঁ আবার নিয়ে নেয় ওইটারে। ওটা কি করে, ওটা কি আর কোন সময় ওটা রাখে? ওটা দেখে কি কোন নোট করবো যে কত পাইছো পরীক্ষায়? এই খাতাগুলো সব হেরা বিক্রি করে, এগুলাই সারে গুলা সরকারি খাতা হেরা বিক্রি করে টাকা নেয়।
বিক্রি করে টাকা নেয়, তাই তো করে।
শিকার ভিতরে ঢুকে গেল নি তুমি? শিকার পোশাক বানাই দাও।
ক্ষুধা লাগছে।
তো এই যে এখন বিয়ের জন্য দেখি এটা ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা, আলু ভাজা করে দিই।
ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ, আলু ভাজা, হ্যাঁ
এটা কি, এটা
ওটা ছিল ভাইজা ফেলেন, ওই একটুখানি আছে তো।
হ্যাঁ দিয়ে দিই,
হ্যাঁ আচ্ছা, তেলের বোতল এমন হইলো কেমনে?
তেলে বোতল পড়ে গেছিল মনে হয়, এই যায় ভিতরে মুখ ঢেকে
ও ঢুকে গেছে। হ্যাঁ
এটা ফ্রিজের মধ্যে আছে না?
হুম, মুখে দেওয়া যাবে না, এখন দেওয়া যাবে না, রাখো। তা শুধু তেল দিয়ে ভাজলেই হয়ে যায়।
তো দেখি মাহির মা কি রান্না করেছে। তোমরা দেখো না গো বাবুরা, এরা আজকে খিচুড়ি রান্না করেছে।
আরে শিল্পী লাস্টে চলে এসেছে।
এই যে দেখেন খিচুড়ি,
শিল্পী শিল্পী,
সবাই একসঙ্গে খাবো আমরা, এই জন্য না খালা?
আরো আছে পোলট্রি, তার সাথে আছে এই শাক ভাজা,
আম্মু আমার চাচুরি গান গাইতেছে।
আরো ইলিশ মাছ ভাজা, আরো আলু ভর্তা,
ওরে শিল্পী, এত শিল্পী কোন ছিল
আরো ঝাল ভর্তা।
আমার চাচুরির ব্লগ করার স্টাইলটা কিন্তু সেই লাগে।
আর এই দেখেন,
এখানে হইছে মাংস না, মাংস, আর এখানে হচ্ছে চাক ভাজা, আর হচ্ছে ইলিশ মাছ।
তোমরা দেখো না গো বাপুরা, এরা আজকে মেলা আয়োজন করেছে।
আলু ভর্তা, ঝাল ভর্তা।
আর আজকে আয়োজনে সালমা ম্যাডাম ছিল না, তার নাতির তার নাতির সাথে ছিল সে নাকি?
না? তাকে হুম হুম, সে ফাঁকায় ফাঁকায় ছিল।
অনেক অনেক স্যালুট আপনাকে।
কাকি শুনো,
ও
নাতির ইদিয়া বায়াল দিয়া সব কাজ থেকে বাইচা যায় আমার আমার শাশুড়ি এখন, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কালকে কালকে থেকে আমি না তো চলে বসে থাকুন রাঁধতে
বড় বড় কাজ থেকে দূরে দূরে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, আমার শোনেন, আমার কাজ কার রান্না কোনো অসুবিধা নেই,
অসুবিধা।
এখন
যাক, আজকে খুব মজার খাবার।
আর বৃষ্টি হচ্ছে সেই রকম।
আর বৃষ্টি, আর বাইরে বৃষ্টি হইতাছে। হ্যাঁ, খিচুড়ি, এজন্য আমার শাশুড়ি আর সহ্য করতেছে।
খিচুড়ি খাওয়ার মজা আলাদা।
কি রে, খিদে লেগে যাইতেছে, নয়টা বাজে, আজকে খিদে লেগে যাইতেছে কেন?
চাললেও আমারও খিদে লেগে যাচ্ছে।
আমি বলতেছি, আমারও খিদে লেগে যাইতেছে।
এক ঘন্টা আগে ডাকিছি যাইছি খাই নাও সব গরম গরম ভাত।
ভাত গরম খাইলেই ভালো লাগবে, ঠিক না?
আর ওইদিকে কি আছে মিয়ার খালা?
মেয়ের খালা, পেঁয়াজ কাটতে দিয়েছেন, চোখ দিয়ে পানি বেরোলো।
আর খাওয়া দাওয়া তেল তেল ভর্তা।
মেয়ের বিয়ে দেওয়ার সময় হয়ে যেতেছে না, সেই দুঃখে মেয়ের বয়স হয়ে
পেঁয়াজ কাটাই কম পারদর্শী।
তাহলে যদি আজকে এরকম হয় তাহলে বিয়ের থালি কয় রকমের হবে নি?
যেতেছে। খিচুড়ি কতগুলা দেখেন, আমরা মানুষও কিন্তু অনেকগুলা, যেমন মানুষ তেমন খিচুড়ি,
হ্যাঁ,
শোনো, বিয়ের সময় তাকে খাওয়ার লোক পাবান, কাজের লোক পাবান না, বুঝছো?
তাই তো হয়। তখন না মেয়ের মা আর মেয়ের বাপের না যে অবস্থা হয়, কাজের মানুষ একটা পাওয়া যায় না বিয়ের সময়, খুব কষ্ট হয়ে যায়।
না না,
আমার আম্মুর আব্বুর কথা আমার মনে পড়লেই হয়েছে। আমার আব্বুরে দেখে মনে হয় যে এক বছর খায় নাই, আম্মুরে আম্মুর অবস্থা পুরো গরম সময়
আর এই যে বার্থডে গাল খালি ঘুরে বেড়াচ্ছে, গোসল নাই কিছু নাই, ঠান্ডা লাগিয়ে শেষ,
এই যে কালকে আমাদের ম্যাডামের বার্থডে চলে গেছে, আর আজকে কারণ কালকে মামারা ছিল আর নানি
তোমার গোষ্ঠী ফোনে
ঠান্ডা জ্বর, ও সুস্থ খুব।
মাহির জন্মদিন উপলক্ষে না,
হ্যাঁ, মায়ের জন্মদিন উপলক্ষে না ওই খাওয়া দাওয়া শেষ, জন্মদিন উপলক্ষে আগেই গেছে
এটা বললাম একটু।
জন্মদিন কাল হয়ে গেছে আজকে,
আজকে খাওয়া দাওয়া আজকে।
আজকে আমরা এমনি আনন্দ করতেছি।
আমরা একটু এমনি ঘরোয়া ভাবে খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ।
ওই মনে করেন আমরা।